আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, তো আমি মোহাম্মদ মিজানুর রহমান সৌদি আরব থেকে। তো আপনারা ইতিপূর্বে আমার হয়তো অনেক ভিডিও দেখেছেন। তো আমি আসলে সৌদি আরবের নানা বিষয় নিয়েও ভিডিও বানাই। তো আসলে আমি সৌদি আরবে যেখানে কাজ করি, তো এটা মরুভূমি, রিয়াদের পাশাপাশি। তো এখানে শুধু মরুভূমি, আর আমাদের কাজটাই মরুভূমি দিয়ে। তো হয়তো জানেন আসলে মরুভূমিতে সবথেকে বেশি যেটা দেখা যায় সেটা হলো পাহাড়। তো আজকে ইনশাল্লাহ আপনাদের সকলকেই দেখাবো ইনশাল্লাহ সৌদি আরবের পাহাড়ে আমি পায়ে হেঁটে কিভাবে উঠলাম এবং পাহাড়ের উপরে উঠতে গিয়ে আমার সঙ্গে কি কি হলো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর সকলের কাছে রিকোয়েস্ট, ইনশাল্লাহ আমি অনেক নতুন মানুষ, ভিডিওর এক্সপিরিয়েন্স খুব একটা নাই। তো সকলে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। তো ইনশাল্লাহ চলুন দেখা যাক পাহাড়ে উঠতে কেমন কি সময় লাগে। তো সঙ্গেই থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উপরে উঠতেছিলাম এবং অনেক বেশি নিচে তাকাচ্ছিলাম, মোবাইলটা বারবার ঘোরাচ্ছিলাম যে আসলে আমার নিজের কাছেই বিশ্বাস হচ্ছিল না আমি এত উপরে উঠে আসছি। তো ভয়ও লাগতেছিল, কারণ এত উপরে উঠতেছি তারপরেও শুধুমাত্র আমরা দুইজন, তো আমি এবং আমার এক সাদিক, তো সঙ্গে ও ক্যামেরাও ধরতেছিল, মাঝে মধ্যে আমাকে সাজেশন দিচ্ছিল এইভাবে এইভাবে উঠতে হয়। তো ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, দেখুন কতটা ভয়ঙ্কর সৌন্দর্যর অভিজ্ঞতা নিলাম। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এখানে আরেকটা বিষয়, আমার যে বন্ধু আমার সঙ্গে গেছিল, তো ও অনেক বেশি আমাকে ভয় দেখাচ্ছিল, আপনি উঠতে পারবেন না, আপনি অনেক বেশি ভয় দেখাচ্ছিল। তো আসলে ভয়টাও পাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক উপরে উঠে আসছি। তো আসলে উঠতে গিয়ে দেখলাম আসলে এই পাহাড় যেগুলো হয় সৌদি আরবে, এই পাহাড়গুলো অধিকাংশ পাহাড়ই আপনার শুধু পাথর আর পাথর। এই দেখুন ছোট বড় অনেক পাথর। এই পাথরগুলো আসলে যারা পাহাড়ে উঠবেন, বিশেষ করে সৌদি আরবে যারা আছেন বা আসতেছেন, যারা উঠতে চান এরকম উঁচু স্থানে, তো সকলের জন্য একটা মেসেজ, সেটা হলো এই পাহাড়ে ওঠার সময় আপনাকে খুব খেয়াল করে উঠতে হবে। এই যে ছোট বড় পাথরগুলো দেখতেছেন, এই পাথরগুলো কিন্তু হয়তো আপনার কাছে মনে হতে পারে অনেক শক্ত, কিন্তু আপনি যখন এই পাথরের উপরে পা রাখবেন তখন এই পাথরগুলো 100-এর মধ্যে 90% স্লিপ করার সম্ভাবনা থাকে, যার কারণে আপনি নিচে পড়ে যেতে পারেন এবং আপনার অনেক বড় ইনজুরি হতে পারে এবং আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য যারা মরুভূমিতে ঘুরতে আসেন এবং ঘুরতে যাবেন সকলে ইনশাল্লাহ বিষয়টা খেয়াল করবেন। আর দেখুন আমি অনেক উপরে উঠে আসছি। তো আসলে এই যে নিচে দেখতে পাচ্ছেন, আসলে সমতল ভূমির থেকে আমি একটা আইডিয়া করলাম, পাহাড়টা প্রায় মাটির থেকে 600 ফিট উঁচু। তো আসলে এখানে উঠতে গিয়ে আমি অনেক কয়বার রেস্ট নিয়েছি, মাঝে মাঝে বসে বসে। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আমি বসেছিলাম, এই ভিডিওটা তো আর করি নাই। তো আসলে এখানে বিষয়টা হচ্ছে যে এই পাহাড়ে উঠতে গিয়ে আমার অনেক ক্লান্তিও হয়েছে এবং প্লাস আমি 1 লিটারের মতো পানিও পান করেছি এইটুকু রাস্তা উঠতে গিয়ে। তো আমার অনেক সময়ও লেগেছে। তো দেখুন, আসলে আমার নতুন এক্সপিরিয়েন্স, আমার আসলে পূর্বে পাহাড়ে ওঠার কোনো এক্সপিরিয়েন্স নেই, এই জন্য আমার অনেকটা হয়তো দেরি হয়েছে। তো যারা উঠেন বা যারা প্রতিনিয়ত উঠেন তাদের হিসাবটা আলাদা। তো ইনশাল্লাহ সৌদি আরবের এই পাহাড়গুলো অনেক ভয়ানক হয়ে থাকে, ভয়ানক আর কি, ভয়ানক সৌন্দর্য এগুলো। তো যারা উঠবেন বা যারা উঠতে চান তারা সকলে ইনশাল্লাহ দেখে শুনে তারপরে উঠবেন অবশ্যই। হুটহাট করে দেখেই হয়তো পাগল হয়ে গেলেন যে আমি এটাতে উঠব, আসলে সম্ভব না। আপনার সামান্য একটু দুর্ঘটনা হলে আপনার মৃত্যু পর্যন্ত হইতে পারে। আর এখানে এমন একটা সিচুয়েশন, আশেপাশে না আছে কোনো বাড়িঘর, না আছে কোনো দোকানপাট যে আপনি চিৎকার দিবেন আপনাকে সহযোগিতা করবে, এরকম কোনো এইখানে সিস্টেমই নেই। তো ভিডিওটা কন্টিনিউ করুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা আছে। তো আপনারা আসলে হয়তো ভাবতে পারেন যে আমি এত মোবাইল কেন ঘোরাচ্ছিলাম। তো আসলে নতুন এক্সপিরিয়েন্স জানেন, উঠেছি, তো আশেপাশে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম কেমন ভিউ এবং কেমন কি। তো আমার বন্ধুও ধরতেছিল ক্যামেরাটা। তো সকলে উপভোগ করুন, খুব সুন্দর জায়গাটা। আসলে একদম আমার কাছে যতটা ভয় লাগতেছিল তার চেয়েও বেশি আনন্দের, কারণ আমি অনেক দিন পর বা সৌদি আরবে আসার পরে আমার একটা ইচ্ছা ছিল যে আমি এরকম পাহাড়ে উঠব। তো অনেক দিন পর ইচ্ছাটাও পূরণ হলো। তো সকলে ভিডিওটা উপভোগ করতে থাকুন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আমার অনেক কষ্টের ফল, আমি উপরে উঠতে পারছি। তো দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পাহাড়, উপরে কিন্তু কিচ্ছু নেই, পুরোটা ফাঁকা। তো আসলে এটা অনেক সুন্দর এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। তো ইনশাল্লাহ ভিডিওটা কেমন হলো সকলে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে সৌদি আরবের আরও ঐতিহ্যবাহী বা আরও কোনো আশ্চর্য বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।